উত্তরপ্রদেশের প্রশাসন যেভাবে মসজিদের মাইক থেকে আজান দেয়াকে কেন্দ্র করে ইমাম সাহেবকে তুলে নিয়ে এসে থানায় দীর্ঘক্ষণ বসিয়ে রেখে 2 লাখ টাকা জরিমানা করেছে, এটা তীব্র সংবিধান বহির্ভূত কাজ করেছে। আমরা তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। ভারতীয় সংবিধানের 25 নম্বর অনুচ্ছেদে ধর্মের স্বাধীনতার মৌলিক অধিকারের নিশ্চয়তা প্রদান করেছে। শুধুমাত্র ধর্মীয় স্বাধীনতা নয়, সেখানে ধর্ম পালন, অনুশীলন এবং প্রচারেরও সম্পর্কিত সমস্ত বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে। কিন্তু বিজেপি সরকারের ক্রমশ সংখ্যালঘুদের ধর্মীয় আচরণ থেকে শুরু করে ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করছে। এটা আমরা তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। উত্তরপ্রদেশের সম্ভলে মাইকে আজান দেওয়াকে কেন্দ্র করে 2 লক্ষ টাকা জরিমানা। পুরো ঘটনা না জানলে আপনারও মনে হবে হয়তো এটা অন্যায় হয়েছে, সেই জন্য সংক্ষেপে একটু বলে দিচ্ছি। সম্ভলের শাহী জামা মসজিদ, যেটা আসলে হরিনাথ মন্দির, সেই নিয়ে এই ঝামেলার সূত্রপাত। নৌশাদ সিদ্দিকী খুব সংবিধান সংবিধান করছে মানুষকে ভুল বোঝানোর জন্য। তাই বলে দিই, সংবিধান অনুযায়ী মন্দির কমিটি থেকে আদালতে মামলা রুজু করা হয়। আদালতের নির্দেশেই মুঘল জামানার এই মসজিদে সমীক্ষা চালানো হচ্ছিল, কিন্তু সমীক্ষকরা সেই এলাকায় পৌঁছাতেই পুলিশকে লক্ষ্য করে পাথর ছুটতে শুরু করে স্থানীয়রা। একের পর এক গাড়িতে আগুন লাগানো হয়, এমনকি গুলিও চালানো হয়, চারজনের মৃত্যু হয়। এবার আপনিই বলুন, সংবিধান বিরোধী কাজ কারা করলো? মন্দির কমিটি সংবিধান মেনে আদালতের দ্বারস্থ হয়েছে, হাতে আইন তুলে নেয়নি। আর এই নৌশাদ সিদ্দিকী সেকুলারের মুখোশ পরে সংবিধান দেখাচ্ছেন। গণতান্ত্রিক অধিকার কি হিন্দুদের নেই? আস্থা তো আমাদেরও আছে। আমার মাইকে অসুবিধা হলে আমি বলবো না আমার অসুবিধা হয়েছে? কেউ রাস্তায় নামাজ পড়লে আমার অসুবিধা হতে পারে, আপনারও অসুবিধা হতে পারে। যার অসুবিধা হবে সে বলবে। তাহলে কিসের গণতন্ত্র যদি বলতেই না পারে? আমরা তো সংবিধান মেনেই কাজ করছি। আর এই সংবিধান কি পাথর ছোড়ার বা গাড়িতে আগুন লাগানোর বা গুলি চালানোর অধিকার দেয়? এই অধিকার তো পুলিশেরও নেই। কিন্তু এই সেকুলারের মুখোশ পরা নৌশাদ সিদ্দিকী এই কথা বলবে না। গত 19 নভেম্বর কেলাদেবীর মন্দির কমিটির তরফ থেকে চন্দৌজির একটি আদালতে মামলা রুজু করা হয়। মামলাকারীদের দাবি, সম্বলের শাহী মসজিদ আসলে শ্রী হরিনাথ মন্দির, যা সম্রাট বাবরের শাসনকালে 1529 সালে মসজিদে রূপান্তরিত করা হয়েছিল। এই আবেদনের ভিত্তিতে সংশ্লিষ্ট বিচারক আদিত্য সিং ওই দিনই মসজিদের ভিডিওগ্রাফি সমীক্ষা করার নির্দেশ দিয়েছিল সংবিধান অনুযায়ী। সেই মতো সমীক্ষা হয় মসজিদে। গত 24শে নভেম্বর উত্তরপ্রদেশের সম্ভল এলাকায় নতুন করে শাহী মসজিদের সমীক্ষার কাজ শুরু করা হয়। আদালতের নির্দেশেই মুঘল জামানার এই মসজিদে সমীক্ষা চালানো হচ্ছিল। এই আবহে রবিবার সকাল 6টা নাগাদ এলাকায় পৌঁছে যান সমীক্ষক দলের সদস্যরা।
সমীক্ষা চলাকালীন যাতে কোনো অশান্তি না ছড়ায় তা নিশ্চিত করতে বিশাল পুলিশ বাহিনী এবং র্যাপিড অ্যাকশন ফোর্স মোতায়েন করা হয়েছিল। কিন্তু পুলিশ নিয়ে সমীক্ষকরা সেই এলাকায় পৌঁছাতেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। এরপরই শুরু হয় সংঘর্ষ আর মুহূর্তের মধ্যে হিংসার আগুন ছড়িয়ে পড়ে। পুলিশকে লক্ষ্য করে পাথর ছুটতে শুরু করে স্থানীয়রা। একের পর এক গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়। সেই সময় হামলাকারীদের কেউ কেউ গুলিও চালায়। পুলিশের তরফ থেকে জানানো হয়, বিভিন্ন বন্দুকে ব্যবহৃত আলাদা আলাদা বুলেটের শেল উদ্ধার হয়েছে ঘটনাস্থল থেকে। এদিকে সংঘর্ষে মোট 4 জনের মৃত্যুও হয়েছে। এই গাড়িতে আগুন লাগানো, গুলি চালানো বা পাথর ছোড়া, এগুলো কারা করছিল ওখানে? আর যারা করছিল তারা কি সংবিধান অনুযায়ী করছিল? উত্তরপ্রদেশের সম্ভলে মাইকে আজান দেওয়াকে কেন্দ্র করে 2 লক্ষ টাকা জরিমানা হয়েছে। এই মাইক কি শুধু আজান দেওয়ার কাছে ব্যবহৃত হচ্ছে? না, মসজিদ থেকে এই মাইক অ্যানাউন্সমেন্ট করার পরই মুহূর্তের মধ্যে হিংসা ছড়িয়ে পড়ে এই সম্ভলে। আমরা আগেও শুনেছি কাশ্মীরে এই মসজিদের মাইক থেকেই অ্যানাউন্সমেন্ট করে বলা হয়েছিল হিন্দুদের বিতাড়িত করার কথা। এই জিনিস আমরা বাংলাদেশেও দেখছি, সম্ভলেও তাই হয়েছিল, আর তার জন্যই এই জরিমানা হয়েছে, যেটা একদম ঠিক হয়েছে।
সুকৌশলে ইচ্ছাকৃতভাবে সংখ্যালঘু মুসলমানদের ওপরে দমন পীড়ন চালাচ্ছে বিজেপি সরকার। কদিন আগেই এরা সাম্বাল মসজিদের নিচে নাকি মন্দির আছে, আজমির শরীফের মাজার শরীফের নিচে নাকি মন্দির আছে, এই নিয়ে যখন মানুষকে উত্তেজিত করার চেষ্টা করছিল, মাইকের আজান, যে মাইকে আজান দেবে তাকে 2 লাখ টাকা ক্ষতিপূরণ মানে তার ধার্য, এই নিয়ে তারা মেতে উঠেছে। এগুলো বেশি দিন টিকবে না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।